বাংলাদেশের আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে যে নতুন উৎসাহ উদ্দীপনা নিয়ে বাংলাদেশ জামাত ইসলাম সহ বাংলাদেশের প্রায় 10টি দল ইতিমধ্যেই ঐক্যবদ্ধ হয়েছে এবং তারা আসনভিত্তিক সমঝোতার ব্যাপারে সবাই মিলে পজিটিভ ধারণা পোষণ করে একেবারে প্রায় 90% জায়গায় তারা ঐক্যবদ্ধ হতে পেরেছে ইতিমধ্যেই। সেটা বাংলাদেশের তৃতীয় আরেকটি গোষ্ঠীর এবং যারা এই নির্বাচনে পরাজিত হবেন, সেই পরাজিত শক্তির ঘুম নষ্ট করে দিয়েছে। যে কারণে বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে সকল তথ্য সঠিক নয়, সেগুলোকে সঠিক বলে প্রচার করার জন্য বিভিন্ন মাধ্যমে, অনলাইনে, অফলাইনে, পত্র পত্রিকায় সিরিজ আকারে লেখালেখি, নিউজ পাবলিশ করার একটি প্রতিযোগিতা চলছে। আদতে বাংলাদেশের আমার আত্মবিশ্বাসের জায়গা থেকে আজকের বছরের শুরুর দিনে আপনাদেরকে স্পষ্ট করে বলতে চাই, বাংলাদেশে জামাত ইসলাম, চরমোনাই সহ এনসিপি সহ অন্যান্য যে সকল রাজনৈতিক দল ইতিমধ্যেই ঐক্যবদ্ধ হওয়ার ব্যাপারে পজিটিভ ধারণা পোষণ করে তারা তাদের কাজ চালাচ্ছেন, এই জোট কিংবা সমঝোতা ভেঙে যাওয়ার জোট নয়, ভেঙে যাওয়ার সমঝোতা নয়। এটা থাকবে, এখানে আলোচনা হবে, সমালোচনা হবে, পাওয়া না পাওয়ার অনেক গল্প শোনা যাবে, কথা থাকবে, প্রত্যেকেই তার জায়গা থেকে দলীয় স্টেটমেন্ট তারা বর্ণনা করবেন, কিন্তু এন্ড অফ the ডেতে 300 আসনে এই সমঝোতার ভিত্তিতেই নির্বাচন হবে, এটাই আমার আত্মবিশ্বাস বলে। কারণ বাংলাদেশের এই যে সকল রাজনৈতিক দল আছেন, তারা ইতিমধ্যেই বুঝতে সক্ষম হয়েছে, তাদের ঘাড়ের উপরে পাড়া দিয়ে বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক দল রাষ্ট্র ক্ষমতায় আসতে চায়, আসে, কিন্তু আসার পরে যাদের ঘাড়ের উপরে পাড়া দিয়ে ক্ষমতায় আসে তাদেরকে ব্যবহার করে ছিটে দেয়, তাদেরকে ব্যবহার করে ফেলে দেয়, ঝেড়ে দেয়, কিন্তু তাদের দিয়ে তাদের মানসিকতার কোনো রাষ্ট্র ব্যবস্থাও পরিচালনা যেমন করে না, পাশাপাশি তাদের প্রতি কোনো স্নেহসুলভ, শ্রদ্ধাসুলভ ভালোবাসার কোনো নজির বিগত দিনে স্থাপন করতে পারে নাই এবং বর্তমানেও পারছে না। আপনারা জানেন যে বাংলাদেশ জামাত ইসলামীর নেতৃত্বে আগামীর সরকার গঠিত হবে। সে সরকারের প্রধানমন্ত্রী যেই দল থেকে সর্বোচ্চ পরিমাণ ভোট পেয়ে, সিট পেয়ে নির্বাচিত হবে, সেই দলেরই প্রধানমন্ত্রী হবেন বলে ইতিমধ্যেই জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব স্ট্রেট ফরওয়ার্ড বক্তব্য দিয়েছেন। সাংবাদিকদেরকে বলেছেন, রাইটার্সকে বলেছেন, বিভিন্ন গণমাধ্যমে তার এই বক্তব্য প্রচার হয়েছে। বাংলাদেশে আপনারা জানেন, যে বিশেষ করে ইসলামপন্থী যে রাজনৈতিক দলগুলো, জামাতে ইসলাম, চরমোনাইয়ের পীরের ইসলামী আন্দোলন সহ আরও কয়েকটি, আল্লামা মামুনুল সাহেবের দল সহ প্রায় যে ৮টি দল ইতিমধ্যেই কাজ করেছে, এই ৮টি দল কিন্তু একটা জায়গায় সমন্বয় করেছে স্পষ্ট, সেটা হচ্ছে যে যেখানে সর্বোচ্চ জনপ্রিয় সে আমার দলের না আর একজনের দলের, এটা বিবেচনায় নেওয়া হবে না, নেওয়া হবে সিট, সিট কনফার্ম করতে হবে, এমপি কনফার্ম করতে হবে যে ওই আসনে তুলনাবোধক ওই ব্যক্তি বেশি ভোট পেয়ে নির্বাচিত হতে পারেন, তারাই কিন্তু নমিনেশন পাবেন। অতএব এই অবস্থা যদি বিরাজ থাকে তাহলে সেখানে কে কয়টা আসন পাবে সেই আসনের ভিত্তিতে আলোচনার বিষয়টা কিন্তু থাকবে না। তারপরেও প্রত্যেকটি দল চাইবেন তার দলের যদি দুজন ব্যক্তিকে বেশি নমিনেশন দিয়ে এমপি সিট কনফার্ম করা যায় তাহলে অবশ্যই সেটা ভালো। কিন্তু এই ভালোর অর্থ এই নয় যে তারা সিট চাইতে গিয়ে জোট থেকে ছিটকে পড়ে বাহিরে গিয়ে তৃতীয় পক্ষের হাতে মশাল ধরিয়ে দিবেন, সে আশা গুড়ে বালি। এ বাংলাদেশে বামপন্থী নাস্তিক্যবাদী দালালদের কোনো ষড়যন্ত্র আর কাজে আসবে না, সেটা যে ইতিমধ্যেই ভেস্তে গিয়েছে তার প্রমাণ হচ্ছে চরমোনাইয়ের পীর সাহেবের এই দলের ইসলামী আন্দোলনের যে যুগ্ম মহাসচিব রয়েছেন তিনি কিন্তু ভিডিওতে স্পষ্ট বলেছেন যে আমাদের কোনো জায়গা থেকে ওই রকম বড় কোনো ধরনের দল মানে ভেঙে যাওয়ার কিংবা আমাদের জোট ভেঙে যাওয়ার কোনো সুযোগ নেই। মনোমালিন্য আমাদের তর্ক বিতর্ক আলোচনা থাকবে, কিন্তু তৃতীয় পক্ষ এটাকে নিয়ে সুযোগ নিতে চায়। আমিও স্পষ্ট করে বলতে চাই, আমাদের ঐক্য অনৈক্যের সুর বাজানোর জন্য তৃতীয় পক্ষ দুটি কারণে এটা করতে পারে। প্রথমত হচ্ছে তারা বুঝতে পেরেছে যে আগামীর জোট যে কোনো মূল্যে এই যে ঐক্যবদ্ধ জোট, এই জোটটা নতুন নতুন রাজনৈতিক দলের সংমিশ্রণে এটা বৃদ্ধি পাবে এবং আগামীর রাষ্ট্র ক্ষমতায় এই জোটই ক্ষমতায় যাবে। যেহেতু এই জোট ক্ষমতায় যাবে, তাহলে এই জোটকে তো বাধাগ্রস্ত করার একটা মাধ্যম, সেটা হচ্ছে অনৈক্য তৈরি করে দাও। যদি অনৈক্য তৈরি করে দেয়া যায় তাহলে এই জোটকে সহজেই আপনি ক্ষমতার জায়গা থেকে দূরে রাখতে পারবেন, তারা যেতে পারবে না। এটা হচ্ছে তাদের ধারণা। কারণ তারা দেখছে যে এত বড় একটি জোট হয়ে গেল এবং সেই জোটে তারুণ্যের সংগঠন এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দল ইতিমধ্যে সম্পৃক্ত হয়েছে। এই ৮টা দলের জায়গায় ১০টা হয়েছে, কেউ কেউ বলছেন আরো দুই একটি দল সম্পৃক্ত হতে পারে। তো সেই জায়গা থেকে তাদের এখন আর কোনো অবস্থায় ঘুম কিন্তু নেই। প্রিয় বন্ধুরা আমার, বিরোধী যে পক্ষটি ভয় পাচ্ছে তাদের ভয়ের প্রথম কারণ হচ্ছে তারা যাদেরকে নিয়ে জোট করে নির্বাচন করছে তারাও ওই প্রধান রাজনৈতিক দলকে কিন্তু ভয় পাচ্ছে এই ভেবে যে তাদের সাথে যে কোনো মূল্যে প্রতারণা হতে পারে।
একদিকে বিরোধী দলের আপনাকে দাঁড় করিয়ে দিল একটা সিটে এবং আপনাকে বলল যে আপনার ওই সিটে আমাদের কোনো প্রার্থী থাকবে না, কিন্তু গোপনে গোপনে সেখানে বিদ্রোহী প্রার্থী দাঁড় করিয়ে দিয়ে আপনাকে চাইলে তারা সেখানে অপদস্থ করতে পারে। আর যদি দালালি গোলামির চরম জিঞ্জিরে আবদ্ধ হয়ে যেতে পারেন, হয়তো আপনাকে চাইলে তারা নিয়েও আসতে পারে, নির্ভর করছে তাদের ব্যক্তিগত সিদ্ধান্তের উপরে। কিন্তু বাংলাদেশ আজকের যে নতুন একটি দল, যারা আজকের নতুন করে এই সমঝোতার রাজনীতি করছে, তাদের মধ্যে বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেবের কথাবার্তায়, চরমোনাইয়ের বর্তমান পীর সাহেব হুজুরের কথাবার্তা আলোচনার মধ্যে কোনোভাবেই প্রমাণ হয় না যে তারা কেউ ব্যক্তিগতভাবে এখান থেকে লাভবান হয়ে খুব একটা বড় কিছু করতে চান না, বরং তারা দেশকে সামনে রাখছেন, দেশের বাংলাদেশপন্থী রাজনীতিকে সামনে রাখছেন, ন্যায় ও ইনসাফের একটি বাংলাদেশ গঠন করার এজেন্ডাকে তারা সামনে রাখছেন, মানুষের চুরি, ডাকাতি, হত্যা, সন্ত্রাস, নৈরাজ্য থেকে মুক্ত একটি বাংলাদেশ গঠন করার এজেন্ডা তারা সামনে রাখছেন। এবং বারবার তারা একটা কথাই বলছেন, আমরা তো শুধুমাত্র রাজনীতি কিছু পাওয়ার জন্যই করছি সেটা নয়, আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে দেশবাসীর চাওয়া পাওয়ার চাহিদার আলোকেই কিন্তু তারা এই কাজটি করছেন। সেই জায়গা থেকে আমার আস্থা বলে, চরমোনাইয়ের পীর সাহেব হুজুরের সাথে যতবার চলেছি, দেখেছি, বুঝেছি, সেই জায়গা থেকে আমার স্পষ্ট ধারণা, কোনো অবস্থায় এই চরমোনাই এবং জামাতের ঐক্য বিনষ্ট কেউ করতে পারবে না। কারণ তারাও জানে এই ঐক্য বিনষ্ট করলে যারাই এখান থেকে ছিটকে পড়বে তাদেরকে জনগণ ভালোভাবে নিবে না। এদেশের জনগণ এখন ভালো করেই বোঝে যে জামাত ইসলাম বাদ দিয়েও যেমন ইসলামিক রাজনৈতিক দল নেই, পাশাপাশি ইসলামিক ছোট বড় রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ হলে এদেশের জনগণ অবশ্যই সেখানে খুশি হয় এবং তারা সেখানে আনন্দিত হবেন। আমার সেই আস্থা এবং বিশ্বাস এবং যতটুকু ইনফরমেশন আমি নিজস্ব জায়গা থেকে কালেক্ট করতে সক্ষম হয়েছি, সেখান থেকে দেশবাসীকে আশ্বস্ত করে বলতে চাই, জোট আছে, জোট থাকবে, সমঝোতায় নির্বাচন হবে। 300 আসনের 300 প্রার্থী ওদের ভিতকে দুর্বল করে দিয়ে, নড়বড়ে করে দিয়ে সমস্ত বাংলাদেশে এই রাজনৈতিক দলগুলো ন্যায় ইনসাফের পক্ষে পতাকা হাতে নিয়ে স্বাধীন বাংলাদেশকে নেতৃত্ব দেবে ইনশাআল্লাহ। এবং আমার আত্মবিশ্বাস বলে আগামীর বাংলাদেশ, বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান হবেন বাংলাদেশের প্রধানমন্ত্রী এবং তার উপরে আস্থা রেখেই বাংলাদেশের সমগ্র রাজনৈতিক দল ইতিমধ্যেই কিন্তু সংঘবদ্ধ হচ্ছে। ডাক্তার শফিকুর রহমান সাহেব বলে দিয়েছেন যে বাংলাদেশের আগামীর সরকার ব্যবস্থাটাও করতে চাই স্থিতিশীল রাষ্ট্র ব্যবস্থা গঠনের জন্য একটি গণমুখী সরকার, যেই সরকারে হবে সকল রাজনৈতিক দল থেকে যারা দেশপ্রেমিক রাজনৈতিক দল তারা সেই সরকারে অংশগ্রহণ করবে এবং সেটা একটা জাতীয় সরকারের রূপ নেবে। এই যে উদারতা, এই যে তার চিন্তা চেতনা, সেখান থেকে আমরা স্পষ্ট বলতে পারি, জাতীয় সরকার যারা করতে চেয়ে প্রতারণা করছেন, সেই জায়গায় বরং জাতীয় সরকার ঘোষণা না দিয়েই জাতীয় সরকারের রূপরেখায় চলে গিয়েছেন বাংলাদেশ জামাত ইসলামী, এবং তারা ইতিমধ্যেই সেই বিশ্বস্ততা দলগুলোর মধ্যে অর্জন করতে পেরেছেন বিধায় আগামীর এই জোট বলবৎ থাকবে। আমার এই জোটের বন্ধুদের প্রতিও আমার যে আহ্বান থাকবে সেটা হচ্ছে, একজন এমপি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এজন্য নির্বাচনী মাঠে আপনার কাছে শক্তি হচ্ছে পার্লামেন্ট মেম্বার কে কতটি পেলেন। জোটবদ্ধভাবে যদি 300 আসনের মধ্যে সর্বাধিক সংখ্যক পার্লামেন্ট মেম্বার পাওয়া যায়, তাতে যদি আমি সর্বাধিক সংখ্যক নমিনেশনও না পাই, তার চাইতে সর্বাধিক সংখ্যক পার্লামেন্ট মেম্বার আপনারা যদি অ্যাচিভ করতে পারেন, সেটা হচ্ছে মূলত বেনিফিটের জায়গা। ত্যাগ, আমাদের আন্তরিকতা, আমাদের একে অপরের প্রতি শ্রদ্ধাবোধ, ভালোবাসা, এগুলোর মধ্য দিয়েই আমাদের সেই জায়গায় তৈরি করতে হবে, পৌঁছতে হবে। কিন্তু সেই জায়গায় পৌঁছার আগেই যদি মাত্র 2 মাসের আনন্দের জন্য আমরা সিট কে কয়টা পেলাম এটার উপর ভিত্তি করে এই রাজনৈতিক ঐক্যকে বিনষ্ট করেন, তাহলে নিশ্চয়ই আগামীর দিনের রাজনৈতিকভাবে নির্বাচনে যদি পরাস্ত হয়, সেখানে কিন্তু কোনো অবস্থাতেই কোনো দলের জন্য মঙ্গলজনক কিছুই বয়ে আসবে না। অতএব এমপি হতে পারেন এমন প্রার্থীরাই বাংলাদেশের বিভিন্ন আসনে নির্বাচন করবেন, এটাই প্রত্যাশা। এবং এমপি হতে পারেন এবং হবেন, তারাই সরকার গঠন করে সরকারের বিভিন্ন জায়গায় রাষ্ট্র চালানোর জন্য সৎ, বুদ্ধিজীবী, ভালো মানুষদেরকে দরকার। সেই সকল জায়গায় আপনারা যারা বিভিন্ন জায়গায় যোগ্যতা সম্পন্ন ব্যক্তি, তাদেরকে ব্যবহার করা যেতে পারে। এটাই হওয়া উচিত আমাদের নির্বাচনের পদ্ধতি এবং সঠিক পদ্ধতি। তাতে জামাত ইসলাম 200 পেল, না চরমোনাইয়ের পীর সাহেব 150 পেল, না চরমোনাইয়ের পীর সাহেব 50 পেল, 30 পেল, এই আলোচনা যাতে বিষয়বস্তুতে থাকে না, বরং আলোচনা থাকবে এটাই যে কে কোন জায়গা থেকে জয়যুক্ত হবেন সেই আমাদের প্রার্থী। আমরা সবাই মিলেই বাংলাদেশ, আমরা সবাই মিলেই জাতি গঠন করব, আমরা সবাই মিলেই আগামী সরকার গঠন করব। আমার আত্মবিশ্বাস বলে, আমার ব্যক্তিগত জায়গা থেকে আমার ইনফরমেশন বলে, চরমোনাইয়ের পীর সাহেব হুজুর অত্যন্ত পজিটিভ, ইসলামিক এই রাজনৈতিক দলগুলোর প্রতি উদারতার প্রকাশ করার তার যে ভাষা, তার যে নেতৃত্ব, আমার বিশ্বাস তিনি সেই জায়গায় সঠিক এখন পর্যন্ত আছেন। তার দল সহ বাংলাদেশের বাকি রাজনৈতিক দলগুলো অবশ্যই জামাত ইসলাম সহ তারা ঐক্যবদ্ধভাবে পথ চলবেন। ডাক্তার শফিকুর রহমান সাহেব যে উদারতার মঞ্চস্থ করেছেন, মানুষের কাছে তার যে উদারতার এক্সাম্পল উপস্থাপন করেছেন এবং বিশ্বস্ততার একটি জায়গা উপস্থাপন করেছেন, এই জায়গাটা যদি অটুট থাকে তাহলে আমাদেরকে শুধুমাত্র ঐক্যবদ্ধ থাকলেই ওরা ভয়ে নাস্তানাবুদ হয়ে যাবে। আমার বিশ্বাস এই কয়েকদিনের মধ্যে, হয়তো অল্প কিছুদিনের মধ্যে বাংলাদেশের যখন 300 আসনের প্রার্থী চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে, এখন পর্যন্ত সকল রাজনৈতিক দলেরই কম বেশি প্রার্থী বিভিন্ন জায়গায় দেয়া আছে, যেটা সত্যিকার অর্থে চূড়ান্ত তালিকায় গেলে হয়তো থাকবে না। যখন দেয়া হবে চূড়ান্ত তালিকা, তখন ওই দিনই ওরা পরাস্ত হয়ে যাবে। কারণ আমার আত্মবিশ্বাস বলে, জামাত কিংবা অন্যান্য রাজনৈতিক দল তাদের যে কোনো নেতাকে যেখানেই হুকুম প্রদান করবেন, তারা সেখান থেকে তাদের নমিনেশন প্রত্যাহার করে যেমন নেবেন, পাশাপাশি তারা ঐক্যবদ্ধভাবে নির্বাচনে জয়যুক্ত হয়ে মাঠে ময়দানে লড়াই করে আগামীর বাংলাদেশ বিনির্মাণের জন্য পথ চলবেন। সেই জায়গা থেকে আমার মনে হচ্ছে অন্য রাজনৈতিক দল ওই দিনই পরাস্ত হয়ে যাবে এবং তারা মানসিকভাবেই পরাজিত হয়ে যাবে। অতএব আগামীতে যে নতুন করে সরকার গঠনের জন্য জামাত ইসলাম সহ রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাচ্ছে, আমার আত্মবিশ্বাস বলে আগামীর রাষ্ট্র ক্ষমতায় জামাত ইসলাম সহ এই জোটটিই যাবে, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই ইনশাআল্লাহ। সে কারণে আমাদের যারা অনলাইন প্ল্যাটফর্ম সহ বিভিন্ন জায়গায় জড়িত, মুহূর্তের মধ্যে কারোর সাথে একটু মনোমালিন্য কিংবা দরকষাকষি আলোচনা হলেই আপনি যাতে ভেঙে পড়ে তার বিরুদ্ধে যা বলা উচিত নয় তাও বলে রাখেন, এটার চাইতে ধৈর্য ধারণ করা অত্যন্ত উত্তম কাজ। কারণ আপনি যাকে বলছেন তাকে নিয়েই আপনি পরশুদিন আবার মাঠে নামবেন, এ বিষয়টি আপনাকে মাথায় রেখেই পথ চলা উচিত। শ্রদ্ধা, ভালোবাসা, সম্মানের জায়গাটা নষ্ট করে কখনোই রাজনীতি করা যায় না। রাজনীতি হতে হয় সহমর্মিতা, আদর্শ, ভালোবাসা, একে অপরের প্রতি সহানুভূতিশীল আচরণ করার মধ্য দিয়ে রাজনীতি প্রতিষ্ঠিত করতে হয়। আমার আত্মবিশ্বাস বলে বিনির্মাণের সারথি হিসাবে আপনি, আমরা, আপনারা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে সংসদে যাব। আমার আহ্বান থাকবে জোট নেতাদের প্রতি, মিনিমাম আপনারা এমনভাবে সেট আপ করুন যাতে করে জোটের কোনো শীর্ষ নেতাকে সংসদের বাহিরে আমাদের রাখতে না হয়। আগামী জাতীয় সংসদে যে কয়টি দল নিয়ে আপনারা জোট করবেন, সেই কয়টি দলের অন্ততপক্ষে জোট প্রধানরা সংসদে ঢুকবে সবার আগে এবং আপনারা মিলে ঐক্যবদ্ধ একটি সংসদ প্রতিষ্ঠা করবেন, সেই উদাত্ত আহ্বান জানিয়ে আজকের বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। ঝালকাঠি 1 আসনে বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন এবং অগ্রিম শুভেচ্ছা জানিয়ে বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।